লোকসভা নির্বাচনের আগে প্রাক্তন cpim কাউন্সিলরের BJP-তে যোগদান। বিজেপির রাজ্যসভার এমপি শমীক ভট্টাচার্যের হাত ধরেই হলো এই যোগদান। রাজারহাট গোপালপুর পুরসভা থাকাকালীন সেখানকার 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন cpim এর মৌসুমী সাহা। যদিও বর্তমানে এটি বিধাননগর কর্পোরেশনের অন্তর্গত। মঙ্গলবার সকালে মৌসুমী সাহা এবং তার স্বামী তপন সাহা বেশ কিছু অনুগামীদের নিয়ে বিজেপিতে যোগদান করেন। কি বলছেন দলত্যাগী মৌসুমী সাহা, শোনাবো।
রাজারহাট গোপালপুর পৌরসভার যখন আমি কাউন্সিলর ছিলাম, CPM কাউন্সিলর, এই ওয়ার্ড বিরোধী অঞ্চল ছিল, কোনোদিনও CPM জিতত না। তখন ক্ষমতা ছিল সিপিএমের। রাজ্য 2009 আমি কাউন্সিলর হই, কিন্তু এই ওয়ার্ডের মানুষ আমাদেরকে এত ভালোবাসতেন, আমি দলমত নির্বিশেষে সবার ভোট পেয়েছিলাম, যার জন্যই আমি সিপিএমের মহিলা কাউন্সিলর হয়ে এই ওয়ার্ডে প্রথম জিতেছিলাম সিপিএমের হয়ে। এর আগে CPM কোনোদিন এই ওয়ার্ড থেকে জেতেনি। আমাদের বিনা কারণে যেভাবে মামলাতে ফাঁসানো হয়েছে, মানে এটা দুঃখজনক ঘটনা, এটাকে কখনো ভাবলে অবাক লাগে। আমার ওয়ার্ডের মানুষ আমার পাশে ছিল, সবাই আমাকে ভালোবাসতো সবাই, কিন্তু ওই যে ভয়, সবার মনে একটা আতঙ্ক কাজ করেছে। যাই হোক, সব কিছু ভুলে গিয়েও আজকে আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমি আজকে মোদিজির কর্মকাণ্ডকে ভালো লেগে তাই আমি আজকে এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছি। আমি আজকে বিজেপিতে জয়েন করতে চলেছি। বিজেপিতে যোগদান হঠাৎ করে কেন, এটাই হচ্ছে কথা যে আমরা কোনো কিছু না করলেও আমরা কিছু করছি, বিজেপিতে আমরা প্রচার করছি, এরকম একটা চিন্তাভাবনা আছে যে আমরা মনে হয় বিজেপিতেই প্রচার করছি। যাই হোক, যখন আমরা প্রচার করছি তারপর এটা আমার মনে হয়েছে যে সামনাসামনি করাটাই ভালো। আমাদেরকে যেভাবে, আমার স্বামীকে যেভাবে জেল খাটানো পর্যন্ত হয়েছে, এটা আমাদের কাছে দুঃখজনক ঘটনা। এর পরবর্তীতে যে কি হবে আমি জানি না, তবে আমার মাথার ওপর যে ছাতা আছে, আমি যা ঝান্ডা ধরে আজকে দাঁড়িয়েছি, ছাতা আছে, তারা নিশ্চয়ই আমার পাশে থেকে আমার সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার পাশে তারা থাকবে।
বিজেপির দলীয় পতাকা তাদের হাতে তুলে দিয়ে ও উত্তরীয় পরিয়ে BJP পরিবারের সদস্য করে নিলেন বিজেপির মুখ্য মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তপন এবং মৌসুমী সাহার অনুগামীরা এদিন বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নেন এবং স্থানীয় এলাকায় বিজেপির হয়ে প্রচার শুরু করেন। কি বলছেন বিজেপির সদস্য তপন সাহা, শুনবো এবার।
দেখুন, আমাকে 2022-এ বিধাননগর কর্পোরেশনের ইলেকশনের পর থেকেই, আগে থেকেই আমাকে নানানভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
কি কি মামলা দেওয়া হয়েছে?
দেখুন, আমাকে 420 কেস, বিভিন্নভাবে টাকা নিয়েছি, আদৌ যাদেরকে চিনি না এবং কোর্টেও প্রমাণ হয়েছে, সেই হিসাবে খুব দুঃখ পেয়েছি যে আমি জেলেও ছিলাম, জেল খেটেছি 4টে থানায়, আমি 31 দিন জেল খেটেছি।
কতদিন? চারটে থানায় মামলা হয়েছে।
4টে থানায় মামলা করেছে, বাগুইহাটি থানা, হাবড়া থানা, বারাসাত থানা, বাগদা থানা।
কোন কোন থানা?
খুব কষ্ট পেয়েছি যে রাজনীতি করেছি, রাজনীতিতে আছি দীর্ঘ বছর থেকে এই অঞ্চলে, 88 সাল থেকে আমি রাজনীতির সাথে যুক্ত। cpim করতাম, পরবর্তীকালে 2015 সালের পর আমি পার্টিটা ছেড়ে দিই, স্বেচ্ছায় ছেড়ে দিই। পার্টি নেতৃত্ব, সিপিআইএমের নেতৃত্ব যারা ছিলেন সেই সময় সবাই আমাকে বলেছিলেন যে আপনি বা তুমি পার্টিটা ছেড়ো না, থেকো। তো আমার ইচ্ছা হয়নি। নানানভাবে 2015-তে আমি যখন এখানে জেনারেল ওয়ার্ড হয় আমাদের 20 নম্বর ওয়ার্ড, তখন আমি চেয়েছিলাম যে আমাদের ওয়ার্ড থেকে আমি ইলেকশনটা করব, কিন্তু পরবর্তীকালে তখন আমাদের শ্রদ্ধেয় রবীন্দা বেঁচে ছিলেন, রবীন মণ্ডল, প্রাক্তন চিফ হুইপ বামফ্রন্টের, তো উনি তখন আমাকে বাধ্য করলেন যে পাশের ওয়ার্ড 21 নম্বরের ওয়ার্ডে আমাকে আমাদের ক্যান্ডিডেট করার জন্য। আমার মিসেস মৌসুমী সাহা ক্যান্ডিডেট হয়েছিল এবং দেখেছি যে নানানভাবে সিপিএমের যারা কমরেড তারাই হারানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিলেন আমাদেরকে। 21 নম্বর ওয়ার্ডে প্রায় জিতেও গিয়েছিলাম, নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা হেরে গেলাম। তারপরেই আমি 2015 সালে পার্টিটা ছেড়ে দিই, নির্দল হিসাবে 2022-এ বিধাননগর কর্পোরেশনের ইলেকশন করেছিলাম। মানুষ চেয়েছিলেন, সেই মানুষের চাহিদা অনুযায়ী আমি ইলেকশনটা করেছিলাম। একমাত্র আমার সঙ্গী বাবুরাম মণ্ডল, উনিই আমার পাশে ছিলেন সব সময় এবং উনি যেই লড়াইটা দিয়েছেন সত্যিই আমি গর্বিত, আমাদের পরিবার গর্বিত। বাবুরাম মণ্ডলের প্রতি আমি কৃতজ্ঞ। তো তারপরে আমাকে কেস কামারি দিয়ে, মিথ্যা কেস দিয়ে যেইভাবে যা টর্চারিং করেছে, মানুষ মানুষকে এইভাবে টর্চারিং করে না, আমি কষ্ট পেয়েছি।
আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরলেন এবার শুনবো।
প্রাক্তন cpim কাউন্সিলর মৌসুমী সাহা এবং তার স্বামী বিশিষ্ট সমাজসেবী তপন সাহা দুজনেই এদিন সকালবেলায় কিন্তু BJP জয়েন করলেন।
রাজারহাট গোপালপুর পুরসভা যখন ছিল, সেই পুরসভার যে 29 নম্বর ওয়ার্ড ছিল, সেই ওয়ার্ডের cpim এর কাউন্সিলর ছিলেন এই মৌসুমী সাহা। তারপর রাজারহাট পুরসভা যখন বিধাননগরের সাথে মার্চ করে যায় এবং বিধাননগর কর্পোরেশন যখন ফর্ম করে, তারপর থেকে কিন্তু তিনি আর কাউন্সিলর হননি, অর্থাৎ তিনি প্রাক্তন কাউন্সিলর ছিলেন এবং cpim এর প্রাক্তন কাউন্সিলর এই মৌসুমী সাহা। তিনি কিন্তু মঙ্গলবার সকালবেলায় আমরা যেটা দেখতে পেলাম যে তিনি বিজেপিতে জয়েন করলেন এবং বিজেপির এই মুহূর্তে রাজ্যসভার যিনি এমপি এবং বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য, তার হাত থেকে কিন্তু তিনি বিজেপির পতাকা তুলে নিলেন এবং শমীক ভট্টাচার্য কিন্তু তাকে গলায় উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন। এদিন সকালবেলা আমরা দেখতে পেলাম যে বাগুইহাটির যে অঞ্চল, সেখানে যে প্রচারে এসেছিলেন শমীক ভট্টাচার্য, বারাসাত কেন্দ্র, সেই কেন্দ্রের যে bjp প্রার্থী তার সমর্থনেই কিন্তু এদিন প্রচারে এসেছিলেন শমীক ভট্টাচার্য সকালবেলায় এবং তিনি কিন্তু প্রচার করেন। এবং তবে প্রচার কাজ শুরু করার আগেই কিন্তু এদিন মৌসুমী সাহা এবং তার স্বামী দুজনেই বিজেপিতে যোগদান করেন এবং সেখানেই কিন্তু তাদের হাতে শমীক ভট্টাচার্য দলীয় পতাকা তুলে দেন। এবং পাশাপাশি যেটা আমরা দেখতে পাই যে মৌসুমী সাহা তার যারা অনুগামী অর্থাৎ বেশ কিছু সমর্থক, তারাও কিন্তু এদিন বিজেপিতে জয়েন করে এবং তারাও কিন্তু এই যে বিজেপির যে প্রচার, এদিনের যে প্রচার, সেই প্রচারে অংশ নয় এবং শমীক ভট্টাচার্যের হাত ধরেই তাদের বিজেপিতে জয়েন করা এবং বিজেপিতে জয়েন করার পর কিন্তু তারা এদিনই বিজেপির হয়ে অর্থাৎ বারাসাতের যিনি ক্যান্ডিডেট তার হয়ে প্রচার শুরু করে দিলেন। আমরা জানি যে এই যে কাউন্সিলর, তিনি কিন্তু যখন রাজারহাট গোপালপুর পুরসভা ছিল তখন কিন্তু cpim এর কাউন্সিলর ছিলেন এবং যথেষ্ট প্রভাবশালী কাউন্সিলর ছিলেন সেই সময়। কিন্তু তারপরে বিধাননগর কর্পোরেশন হয়ে যাওয়ার পরে কিন্তু তিনি আর জিততে পারেননি বা তিনি কাউন্সিলর হতে পারেননি এবং এতদিন কিন্তু তিনি কাউন্সিলর ছিলেন না। এবং পাশাপাশি তার স্বামী তিনি যেটা দাবি করছেন যে 2022 সালের পর থেকে কিন্তু তার বিরুদ্ধে একাধিক কেস দেওয়া হচ্ছে বা তাকে বিভিন্নভাবে মানসিক নির্যাতন করা হচ্ছে।
দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।